আজ সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে তড়িঘড়ি করে রান্না করে নিলাম। রান্না করলাম লাউ ঘন্ট নিরামিষ, লাউ পাতা ভর্তা, ছোটো মাছের চচ্চড়ি। আজকে একটু বেড়াতে যাব। আর অফ ক্যামেরায় খাওয়া হয়ে গেল। আর মোচাটা পেরে যাব, দুই তিন দিন থাকবো, নাহলে মোচাটা নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো তোমাদের বোন বেড়ানোর উদ্দেশ্যে বেরিয়ে গেল, আর আমি ভ্যানে করে যাচ্ছি। আর রাস্তার পাশে যে মাঠের যে ভিউগুলো সবুজে ঘেরা, আমার তো ভালো লাগছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর সোজা কিন্তু দূরের রাস্তা দিয়ে একটা ট্রেন যাইতেছে, হয়তো লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে। আর আল্লাহ যে দুনিয়াটা এত সুন্দর করে সৃষ্টি করছে, কোথাও আর কি না বের হলে আর কি বোঝা যায় না। আলহামদুলিল্লাহ। খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো লাগলে শেয়ার করবে, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এই তো চলে আসছি বোনের বাড়ি অনেকক্ষণ আগে আর কি, সারাদিনে আর একটা ভিডিও করা হয় নাই, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর সারাদিন কোনো ভিডিও তোমাদের সাথে আর কি শেয়ার করতে পারলাম না। যখন বিকালে পিঠা বানাইলে পিঠা খাইতে দিছে, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো এখন তো আমের সিজন না, এটা আর কি ফ্রিজে ছিল দুইটা আম, আমাদেরকে আর কি খেতে দিছে, আমার মাকে একটা দিছে, আমাকে একটা দিছে। আর আর মাশাআল্লাহ আমগুলা খুব মিষ্টি ছিল, ভালো ছিল। আর আমার বোনের বাড়িতে অনেক আম গাছ, আর আমাদের বাড়িতে আম গাছ নাই, একটা গাছের আমের মুকুল আসছে, ছোট চারা গাছ, তোমাদের সাথে তো শেয়ার করি। আর আমার বোনের বাড়ি আম ধরলে তো আমাদের কিনে খাওয়া লাগে না। আর এই তো আমার বোনের বাড়ির একটা গাছের আমের মুকুল আসছে, এত যে পরিমাণ মুকুল আসছে। আর আম ধরলে তো তোমাদের সাথে শেয়ার করবো। আর আরো অনেক আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে। আর এখানে পিঠার আয়োজন হইতেছে, দুধ চিতই পিঠা আর হলো গরুর মাংস দিয়ে চিতই পিঠা। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।